হাই, আমি পূজা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো এই রকম গ্লো স্কিন পেতে হলে তো এই ভিডিওটা দেখে নাও। তো এই দেখো, তো আমি একটা স্কিন কেয়ার ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো প্রথমে এই ফেসটা, তো এখন আমি একটা ঘরে বসে বসে প্যাক বানিয়েছি। তো এটাতে রয়েছে মুলতানি মাটি, তার সাথে রয়েছে দই, লেবু আর রয়েছে গোলাপ জল। তো এইভাবে তোমরাও বাড়িতে বসে বসে বানিয়ে ফেলতে পারবে। তো এই দেখো এখন সকাল সকাল মানে সকাল সকাল বসে পড়েছি স্কিন কেয়ার নিয়ে। চলো বন্ধুরা, এখন পুরো ফেসটায় মাখিয়ে নিই। তো তোমরাও বাড়িতে যখনই টাইম পাবে এই রকম ফেস প্যাক বানিয়ে ফেলবে আর দু মিনিটে মানে ফেসে মেখে ফেলবে। দেখবে তারপরে কি সুন্দর গ্লো, একটা গ্লো স্কিন হবে। তো পুরোটাই মেখে নিতে হবে ভালোভাবে। তো আমি এখন ভালোভাবে হাত করছি না, চামচটাই করেই মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ পুরো ফেসটাই অ্যাবসর্ব করে দিচ্ছি। তো দেখতে থাকো। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশানে জানিও, আর আমার স্কিন কেয়ারটাও কেমন লাগলো জানিও। তো আমি প্রায় এরকম মানে বাড়িতে বসে বসেই ছোটোখাটো এরকম প্যাক বানিয়ে, যেমন যেমন বেসন, দই, হলদি, আবার এরকম মুলতানি মাটি, মানে যখন যেটা বাড়িতে থাকে তখন সেটাই প্যাক বানিয়ে ইউজ করি স্কিনে। তো তাতে স্কিনটাও তোমার ভালো থাকবে আর গ্লো করবে। আর পুরো দেখো আমি এখন পুরো ফেসটাই অ্যাবসর্ব করে নিচ্ছি, দিয়ে এখন দশ মিনিট রাখবো শুকনো হতে, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো, এই দেখো পুরো আমার ফেসটা এখন শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এরকম শুকিয়ে নেবে ভালোভাবে। তো এই দেখো পুরোটা এখন আমি এটাকে একটু ঠান্ডা জল পাত্রে নিয়ে, তো একটা রুমাল নিয়ে এটাকে এখন ওয়াশ করব। দেখতে পাচ্ছ, দেখো হালকা হালকা হাতে এরকম ওয়াশ করবে আর ঠান্ডা জল নেবে, বরফ মানে বরফের জল নেবে। তো ভালোভাবে এরকম করে পুরোটাকে এই করে নিচ্ছি, ওয়াশ করে নিতে হবে। তারপরেই তোমাদেরকে দেখাচ্ছি যে আমার স্কিনটা কত মানে গ্লো করছে আগে আগের ফেসটার তুলনায়, আর এখনের ফেসটায় কত গ্লো করছে।
আপনারাও এইভাবে প্যাক বানিয়ে বাড়িতে বসে বসে প্যাক বানিয়ে ইউজ করতে পারবেন। আমাদের স্কিনের পক্ষে গোলাপ জল আর মুলতানি মাটি প্রচুর উপকারী আর প্রচুর কাজও দেয় এই মুলতানি মাটি আর গোলাপ জলটা। দেখো এখন এরকম হালকা একটা রুমাল নিয়ে পুরোটা আমি এখন মানে পুছে নিচ্ছি হালকা হালকা হাতে, তারপরে একটু আবার একটু গোলাপ জল দিয়ে মেখে নেব। যেহেতু পুরো বরফ বরফ জলের ই করেছি, মুখটাকে ধুয়েছি, দেখতেই পাচ্ছ গ্লো করছে কত। তো এখন আমি এই যে ডাবর গোলাপের জলটাকে এখন একটু হালকা হাতে মেখে নিই। তো চলো বন্ধুরা, এখন দেখো এখন গোলাপ জলটা পুরো মুখটা এখন মেখে নিচ্ছি। তো এই হচ্ছে আজকের আমার স্কিন কেয়ারের ভিডিও, তো যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে, আর পেজটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমার আগের ভিডিও আপনাদের কাছে ঝটজলদি পৌঁছে যায়। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশানে জানিও। তো আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যেও। তো আবার পরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই খেয়াল রাখবেন।